আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন হলো আপনাদেরকে ব্রাইডাল শাড়ি দেখাই না, তো আজকের ভিডিওতে আমি প্রচুর পরিমাণে আমার শোরুমের যত ব্রাইডাল শাড়ি আছে, নিত্য নতুন যে কালেকশনগুলো আছে, সব কালেকশনগুলো আজকের এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর স্থানকাল পাত্রভেদে আজকে আমি যে শাড়ি শাড়িগুলো দেখাবো এবং প্রাইসটা থাকবে হচ্ছে অন্যান্য জায়গা থেকে মিনিমাম দুই হাজার তিন হাজার টাকা কমে। আমার শোরুমে কিন্তু আপনারা দুই হাজার তিন হাজার টাকার কমে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমি বেনারসি কাতান দিয়ে শুরু করব। প্রথমে বেনারসি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিও শুরু করার আগে আমাদের ঠিকানাটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়িটা পেয়ে যাবেন। দেখুন, প্রথমে যে বেনারসি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই শাড়িগুলো কতটা সুন্দর থাকছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, সাতসা গল্পের জড়ি দিয়ে কাজ করে। এগুলো অরিজিনাল বেনারসি, যে শাড়িগুলো আমরা তিন হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি, একেবারে অরিজিনাল আজকে বেনারসি কাতান শাড়িগুলো দিচ্ছি, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে। দেখুন কত সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকে শাড়িগুলো নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। এগুলো হচ্ছে আপনাদের জন্য তিন হাজার টাকা করে থাকবে। তিন হাজার টাকার মধ্যে আমার শোরুমে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালার এবং ডিজাইন আছে। আমি জাস্ট একটু স্যাম্পল হিসেবে আজকে প্রাইসগুলো আপনাদেরকে ধারণা দিয়ে দিব। এটা পার্পেল কালারটাও থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। এই যে চকলেট, এটা হচ্ছে চকলেট মেরুন কালার, কলিজা কালার, ডিপ কলিজা কালারের মধ্যে রিয়েল বাইশ ক্যারেট গোল্ডের মতো চকচক করতেছে। দেখুন, এগুলো তিন হাজার টাকার বেনারসি শাড়িগুলো আপনাদেরকে দেখালাম। তো এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে বেনারসির মধ্যে আরেকটা টাইপস। এই যে দেখুন কত নাইস, এগুলো চিকন সুতো দিয়ে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। মানে বাংলাদেশের মধ্যে মানে যত ধরনের বেনারসি আছে আজকে কিন্তু আমি ঘুমোরটা ফাঁস করে দিব আপনাদেরকে। এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে থাকবে। আমার ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বেনারসির সবগুলো টাইপস দেখতে পারবেন, যেগুলো স্থানকাল পাত্রভেদে বারো হাজার পনেরো হাজার টাকায় সেল হয়, সেই শাড়িগুলো আমি পাঁচ হাজার পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আজকে ঘুমোর পুরো ফাঁস করে দিব আপনাদেরকে, রেকর্ড করা প্রাইসে দিব আজকে বেনারসি শাড়িগুলো। এত পরিমাণ ডিজাইন নিয়ে আসে, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। দেখুন ডিজাইনটা দেখুন, একেবারে রিয়েল গোল্ডের কালারের মধ্যে থাকছে। একেবারে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে সেরকম শাড়ি, সেরকম শাড়ি, এগুলো ডিজাইনের কালেকশন। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আরও পিওর বেনারসি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফেব্রিক্স, আলাদা আলাদা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, মানে প্রাইজের উপরে ডিপেন্ড করে কিন্তু কোয়ালিটিটা ডিপেন্ড করে আসলে। তো এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, যে শাড়িটা কিনতে গেলে এগুলো কিন্তু পিওর বেনারসি বলে সেল হয়। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল পিওর বেনারসিটা, যে শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এগুলো হচ্ছে চিকন সুতোর কাজ করা, এটা আরও চিকন সুতোর কাজ করা, এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। এত সেরা সেরা কালার আছে এগুলোর মধ্যে, ডিজাইন আছে। এটা সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে। ওয়াও, অনেক নাইস থাকবে এটা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। এটা কাজটা একটু দেখুন না যে কত সুন্দর সলিড একটা কাজ করে। এগুলো ডিজাইনার কাজ, এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। ব্রাইডাল শাড়ির মধ্যে আজকে এক্সক্লুসিভ শাড়িগুলো নিয়ে আসছি।
এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকের ভিডিওতে, মানে অন্যান্য জায়গা থেকে আপনারা কিন্তু আমার শোরুমে অনেক অনেক কমে পাবেন। আমরা পাইকারি দামে সেল করে থাকি। এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। বেনারসির যত ধরনের টাইপস আছে আজকে কিন্তু আপনারা দেখতে পারবেন। একেবারে পিওর বেনারসি শাড়িগুলো আজকে দেখাবো। এটা তো মিনা করা, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মিনা করা শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মিনা করাটাও আপনারা ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর থাকবে। কালার আছে আমার কাছে, বেনারসির কিন্তু অভাব নাই। আমি আমাদের কালেকশনগুলো দেখিয়ে দিব। ছয় হাজার পাঁচশো টাকা, মারাত্মক সুন্দর এগুলা, মারাত্মক সুন্দর বেনারসি, ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের মধ্যে আজকে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ কিন্তু এগুলো মিনাকারি কাজ করা আছে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটা আমরা ছয় হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। এটা সিঁদুর লালের মধ্যে থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা। মানে বিয়ের শাড়িটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্নের শাড়ি, যে আমি বিয়েতে, আমার বিয়েতে আমি কি শাড়ি পরবো, সেজন্য কিন্তু আমরা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো করে থাকি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার বেনারসির কালেকশন, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার বেনারসির কালেকশন। তো এখন স্টোনের কাজ করার মধ্যে আপনাদেরকে যে বেনারসি শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আঠারো বিশ হাজার পঁচিশ হাজার টাকা কিন্তু সেল হয়। এখন যে শাড়িগুলো দেখাবো যেগুলো হচ্ছে বিশের উপরে কিন্তু সেল হয়, সেই শাড়িগুলো আজকে রেকর্ড করা প্রাইসে দিব। আমি প্রথমে বলেছি আজকে ঘুমোর ফাঁস করে দিব। আজকে বেনারসি শাড়ির আমি ঘুম ঘুমোর ফাঁস করে দিব। দেখুন কত সুন্দর এটা, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। রিয়েল স্টোনের কাজ করা, কুন্দনের কাজ করা আছে, ছয় হাজার পাঁচশো টাকা। অনেক নাইস শাড়ি, অনেক নাইস শাড়ি। এরপরে আমি অন্য টাইপসে চলে যাবো। এই যে দেখুন এখানে কিন্তু আরও অনেক জর্জেট এবং সিল্কের মধ্যে বেনারসি শাড়ি, সিল্কের মধ্যে বিয়ের শাড়িগুলো আছে, সেগুলো কিন্তু এরপর আমি দেখিয়ে দিব। রানী গোলাপি কালার, বেনারসির কালারটা শেষ হয় না, কালার আমার কাছে এছাড়াও আরও অনেক কালার আছে। আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। প্রথমে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়েছি, ওই ঠিকানাটা ধরে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকার কালেকশনগুলো দেখালাম। এখন যে শাড়িগুলো দেখাবো যেগুলো হচ্ছে জিরো স্টোনের কাজ করা, যে শাড়িগুলো হচ্ছে জিরো স্টোনের কাজ করা, যে শাড়িগুলো অনেক অনেক বেশি দামে সেল হয়। আসলে আজকে যে শাড়িগুলো আমি দেখাচ্ছি বেনারসি শাড়িগুলো, এগুলো হচ্ছে পনেরো হাজার বিশ হাজার টাকায় সেল হয়। সেই শাড়িগুলো আজকে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা করে। এই শাড়িগুলো দশ হাজার পাঁচশো টাকায় পাবেন। সম্পূর্ণ হচ্ছে চিকন সুতোর কাজ করা, দশ হাজার পাঁচশো টাকা। আপনারা প্রত্যেকে আমার শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ও গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এত সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো নিয়ে আসে আপনাদের জন্য। আজকে সেরা সেরা কালেকশনগুলো আছে আপনাদের জন্য। এগুলো দশ হাজার পাঁচশো টাকার কালেকশন। এরপরে আমি চলে যাব হচ্ছে জর্জেট সিল্কের মধ্যে যে কালেকশনগুলো আছে ব্যানার মানে বিয়ের জন্য, সেই কালেকশনগুলো দেখাতে। এ হচ্ছে দশ হাজার পাঁচশো টাকার কালেকশন। এগুলো ষোলো হাজার বিশ হাজার টাকা এগুলো এমনিতে সেল হয় এই বেনারসি শাড়িগুলো। আমরা আজকে আপনাদেরকে রেকর্ড করা প্রাইসে দিচ্ছি। সামনে যাদের বিয়ে, যারা এখনও কেনাকাটা করেননি, ভাবতেছেন যে আমাদের শোরুমে আসবেন, আপনারা অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। এখন আপনাদেরকে সিল্ক বা জর্জেটের মধ্যে কাজ করা বিয়ের শাড়িগুলো দেখাবো, স্টোনের কাজ করা যে শাড়িগুলো আছে। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা অনেক সুন্দর থাকবে। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস আমরা দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর থাকবে। ওয়াও, এই শাড়িটা অনেক নাইস থাকবে, এটা অনেক সেরকম শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা। এখানে অনেক প্রাইজের শাড়ি আছে, আমি প্রত্যেকটা প্রাইস শাড়ি দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। এই শাড়িটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা থাকবে। আপনারা সরাসরি চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা এগারো হাজার টাকা থাকবে শাড়িটা, মাত্র এগারো হাজার টাকা, মেরুন কালার। দেখুন, বিয়ের আজকে সেরা সেরা শাড়িগুলো দেখাচ্ছি। আপুরা আপনার স্ক্রিনশট দিয়ে শোরুমে চলে আসবেন, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা, বড় আঁচলের মধ্যে কাজ করা। এগুলো বিশের উপরে প্রাইস প্রাইস লাগবে। এগুলো যেখান থেকে কিনবেন আপনারা বিশের উপরে প্রাইস লাগবে। সেই শাড়িগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস থাকবে এই শাড়িটা। এটা জর্জেট শিপনের মধ্যে থাকবে এই শাড়িটা, বারো হাজার পাঁচশো টাকা। এটা তো আরও নাইস, এটাও বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এগুলো জর্জেটের উপরে কাজ করা থাকবে। এগুলো এক একটা শাড়ি বিশ হাজার টাকার উপরে লাগবে, এক একটা শাড়ি বিশ হাজার টাকার উপরে লাগবে। এই যে এটা এগারো হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা। এত সেরা সেরা কালার আনছি আজকে আপনাদের জন্যে, মানে প্রত্যেকটা শাড়ি, কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ডিটেলসে সব কিছু দেখানোর জন্য। আজকের শাড়িগুলা সেই সেই শাড়ি, সেই সেই শাড়ি। ওয়াও, এটার ডিজাইন দেখুন। এগুলো হচ্ছে আপনার, এটার প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকবে। আরও শাড়ি দেখানোর আমার প্রচুর বাকি আছে, প্রত্যেকটা শাড়ি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আগামীকাল শুক্রবার আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের সিমায়া শাড়ি শোরুমটাতে, আসলে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এই শাড়িটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাক্সারি পার্টি শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ি, বিয়ের জন্য, বিয়ের জন্য সেরা কালেকশন। এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে সিঁদুর লাল কালার, বারো হাজার পাঁচশো। এখন মেরুনের মধ্যে শাড়িটা দেখাচ্ছি, এটাও বারো হাজার পাঁচশো টাকা থাকবে। এই শাড়িগুলো আপনারা সরাসরি কিন্তু আমাদের সিমায়া শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। আগে এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। এই যে দেখুন কত কালেকশন এটা। এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকায় থাকবে। এগুলো কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর আর এত নাইস থাকবে। এই যে এটা তো আরও সুন্দর, এই শাড়িটা আরও সুন্দর, এটাও নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এই যে এই শাড়িটা দেখুন, এটা এটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটাও বড় আঁচলের মধ্যে। আমাদের কাছে সব ধরনের শাড়ি আছে। বিয়ের শাড়ি শুরু হচ্ছে আমাদের কাছে তিন হাজার টাকা থাকে। এই যে দেখুন কত সুন্দর, নয় হাজার পাঁচশো টাকা। এত নাইস নাইস কালেকশন আছে। যারা একটু অর্গানজার মধ্যে একটু অন্যরকম একটা ফেব্রিক্সের মধ্যে বিয়ের শাড়ি পরতে চান, আপনারা এই শাড়িটা নিতে পারেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা। আরও শাড়ি আছে, আজকে আরও শাড়ি দেখাবো। এখন আরও কম প্রাইসেরও শাড়ি আছে। প্রথমে আমি একটু কম বাজেটের শাড়িগুলোই দেখাই আপনাদেরকে। যে এই শাড়িগুলো থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এখন যে তিনটা শাড়ি দেখাবো, এই তিনটা শাড়ির প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, সে সেই সুন্দর, সে সেই সুন্দর, সেরা সুন্দর। এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে এক ভিডিওতেই মানে আমাদের যত ধরনের কালেকশন আছে সেই কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য, যাতে করে সহজেই আপনারা বুঝতে পারেন আমার কালেকশনগুলো, ডিজাইনগুলো। এই যে সেরা কালেকশন, সেরা কালেকশন, এটা ডিজাইনটা সুন্দর আছে। প্রত্যেকটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, এটা শাড়িটা আট হাজার পাঁচশো টাকা থাকবে। আপনারা অবশ্যই যখন আসবেন শোরুমে স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, আসলে আপনারা কিন্তু আপনাদের পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। এই যে এটা, এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা জর্জেটের উপরে কাজ করা, মানে বিয়ের শাড়ির যত ধরনের টাইপস আছে আমার কাছে আছে, আপনারা চলে আসবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে সেল করে থাকি। আপনারা অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখে থাকেন, সে, সে তুলনায় কিন্তু আপনারা ভিডিওগুলো দেখলে, আমার ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রাইসটা কতটা তুলনামূলক কম। তো ভিউয়ার্সরা, এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্সরা, যারা ব্রাইডাল শাড়ি চাচ্ছেন, এই পাশে আমাদের কাছে প্রচুর শাড়ি আছে। এই পাশে আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু বেনারসি শাড়ির কালেকশনগুলো আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বেনারসি শাড়ির কালেকশন। জাস্ট একটা সমুদ্র থেকে আজকে এক কোনা এক ফোঁটা কালেকশন দেখিয়েছে আপনাদেরকে, এবং পার্টি শাড়ির অভাব নাই। এই যে দেখুন, পার্টি শাড়ির অভাব নাই। আপনারা যখন আসবেন শোরুমে কেউ ফেরত যাবেন না, এত পরিমাণ কালেকশন। আর আপনারা জানলে খুশি হবেন, একটা শোরুমে কিন্তু আমরা আমাদের সব ধরনের কালেকশন রাখি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বিয়ের লেহেঙ্গা। প্রচুর পরিমাণে এখানে লেহেঙ্গার কালেকশন আছে, আপনারা চলে আসবেন সীমা সাইজে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোডে সে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে তিন নাম্বার গেট আছে, আসলে কিন্তু আপনারা সীমা শাড়ির শোরুমটা পাবেন। এ পাশে আপনাদের জন্য নতুন নতুন অনেক পার্টি শাড়ি চলে আসছে। যে দেখুন কত নাইস নাইস শাড়ি চলে আসছে, এগুলো সব আপনারা আপডেট পাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।